কুয়েট রণক্ষেত্র, ছাত্র রাজনীতি নিয়ে সংঘর্ষ, উপাচার্য অবরুদ্ধ, আলটিমেটাম শিক্ষার্থীদের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট পরিণত হয়েছে এক ভয়াবহ সংঘর্ষের মঞ্চে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের মিছিল ও বিক্ষোভকে কেন্দ্র করে ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অন্যান্য পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাস জুড়ে। পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নেয় যে এক পর্যায়ে সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ ও র্যাবকে একযোগে মাঠে নামতে হয়। সংঘর্ষের জেরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে মেডিকেল সেন্টারে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা এবং দাবি মানতে বুধবার দুপুর একটা পর্যন্ত আলটিমেটাম দেয়। মঙ্গলবার রাতে কুয়েটে সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেশব্যাপী ভিডিও চিত্র প্রদর্শনীর ঘোষণা দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত এই প্রদর্শনীতে জুলাই আগস্ট অভ্যুত্থানের স্মৃতিকে তাজা রাখা হবে, সেই সঙ্গে কুয়েটের সংঘর্ষের ভিডিও দেখানো হবে বলে জানিয়েছেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা রক্ষা করতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাসের ঠিকানা হতে পারে না। আমাদের লড়াই চলবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, শাসক গোষ্ঠীর দমন পীড়নের বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, জুলাই আগস্টের মতো আর কোনো নিপীড়ন আমরা মেনে নেব না। ছাত্রলীগ ও ছাত্রদলের মতো হামলার প্রবণতাকে সমর্থন করা যাবে না। আমাদের ভাই বোনেরা যেভাবে শহীদ হয়েছেন তাদের রক্তের দায় আমাদের ওপর রয়েছে। কুয়েটের সংঘর্ষে আহত শিক্ষার্থীদের সেবা দিতে ক্যাম্পাসের অ্যাম্বুলেন্সগুলো একের পর এক হাসপাতালে ছুটতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার থেকেই ক্যাম্পাসের পরিবেশ ছিল চরম উত্তপ্ত। ছাত্রদল ক্যাম্পাসে তাদের সংগঠনের প্রচারণার জন্য লিফলেট বিতরণ শুরু করলে তা নিয়ে বিভিন্ন ছাত্র সংগঠন ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক শুরু হয়। মঙ্গলবার সকালে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে একদল শিক্ষার্থী মিছিল বের করে এবং উপাচার্যের কার্যালয়ে ঘেরাও করে। তখন ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। দুপুরের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ শিক্ষার্থীদের মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করে এবং এক পর্যায়ে ছাত্রদল কর্মীদের সঙ্গে তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্যের কাছে দাবি নিয়ে যাওয়ার পর ছাত্রদল তাদের হুমকি দেয় এবং সিনিয়রদের লাঞ্ছিত করে। এরপর যখন তারা ক্যাম্পাস থেকে বের হয়ে আসছিলেন তখনই ছাত্রদলের কর্মীরা তাদের উপর হামলা চালায়। সংঘর্ষের সময় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন শিক্ষার্থী আহত হন। বিশেষ করে কুয়েটের ছাত্র আন্দোলনের নেতা জাহিদকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এবং অপর নেতা রাহুলের পা ইট দিয়ে থেতলে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। অপরদিকে ছাত্রদল দাবি করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির তাদের উপর পরিকল্পিত হামলা চালিয়েছে। তবে ছাত্র শিবির এই অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে যে সংঘর্ষের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্যাম্পাসে বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ জানায়, এ পর্যন্ত পাঁচজনকে আটক করা হয়েছে এবং সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব ও পুলিশের যৌথ তৎপরতায় ক্যাম্পাসে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা চলছে। এদিকে সাধারণ শিক্ষার্থীরা কুয়েটের উপাচার্যকে মেডিকেল সেন্টারে অবরুদ্ধ করে রেখেছে এবং পাঁচ দফা দাবি মানার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বুধবার দুপুর একটা পর্যন্ত সময় দিয়েছে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে, শিক্ষক শিক্ষার্থী কেউ রাজনীতি করতে পারবে না, সংঘর্ষে জড়িতদের বিরুদ্ধে প্রশাসন বাদী হয়ে মামলা করবে, দোষীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে, শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য সামরিক বাহিনীর সহায়তা নিতে হবে এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থীরা স্পষ্টভাবে জানিয়েছে, যদি তাদের দাবি মানা না হয় তাহলে তারা কঠোর আন্দোলনে যাবে। এক অস্থিতিশীল পরিস্থিতির মুখে উপাচার্য সহ প্রশাসন এখন চরম সংকটে। কুয়েটের এই সংঘর্ষ ও পরবর্তী পরিস্থিতি এখন দেশের উচ্চ পর্যায়ের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ক্যাম্পাসের এই উত্তাল পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে, সেটাই এখন সবার কৌতূহলের বিষয়। Deshjogot desk news.